আঙ্কেল আপনি এই গোছগুলো নাড়াতে পারতেছেন না, এটা হইলো না।
কেমনে লাড়াম, এত গোস্ত লাড়ান যায়? ধরে না, অনেক গোস্ত, বুঝছো?
আঙ্কেল
বলো কি বলবা?
তাহলে কি করতেছেন?
এটা গোস্ত লাগতে আছি।
লাভতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই কথার ভাষা কোন দেশের?
এ বলে বাসা।
ভোলাই ভাষা।
হ্যাঁ,
আপনারা ভোলাইরা তো মানুষের মন ভোলাই দিচ্ছেন।
কিভাবে কথা বইলা?
এই যে এইভাবে কথা বললেন না যে হাঁসের গোস্ত কয়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সারি আয়ো,
তাহলে আপনি কি আসমাপুর বাবা?
আল্লাহ রাখছে।
আপনাকে তো সবাই চিনতে চায়।
তো চিনবি তো অবশ্যই, দেখে আমাকে চিনবো না?
ভালো আছেন তাহলে সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ,
আজকে কয় কেজি আনছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
কতক্ষণ লাগবো আঙ্কেল এটা হইতে?
হ্যাঁ,
কতক্ষণ লাগবো?
এ দেড় দুই ঘন্টা তো লাগবে। পাতি হাসে গোস্ত।
আহারে,
বনিছে।
রাহে জান্নাত ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে।
আর কিছু জিগাইবা?
তাহলে আপনি তো আফুর ডায়লগ শিখে লাইতেছেন, এটা তো হইলো না।
কেমন
আসসালামু আলাইকুম
বুনা বুনা গোস্ত, আহারে
ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী,
খাইতে তো মন চাচ্ছে তাই না?
আজকে বাসা হাসে গোস্ত দিয়ে ভাত খেয়েছি,
সম্মানিত এলাকাবাসী,
আহ
সেরকম লাগছে।
আচ্ছা, আপনি হাঁসের গোস্ত কয় পিস খাইছেন আজকে?
আগামীকাল শুক্রবার, আগামীকাল
কম তো
আমি পাঁচ পিস খেয়েছি।
শুক্রবার
পাঁচ পিস।
হম,
আর বেশি দিল না আপনারে?
বাদ আসর হইতে
আমি খাই না, লাগতে
কান্না
রাহে জান্নাত
থাকতে
না আন্টি আপনাকে দেয় না?
ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে
না, দেয় দেয়, যা খাও না নাই, ও লারি সারি মন চায় না।
না নাই
এক বিরাট ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
আঙ্কেল, শুধু খালি রান্না করে
বলো।
বিরাট ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন
মানুষের খাওয়ান, আপনারাও খায়েন বেশি বেশি করে।
আলহামদুলিল্লাহ, আমরা তো খাই, আমরা না খেলে চলবো কেমনে?
উক্ত মাহফিলের
খাইয়া লইয়া কামাই, জীব আসলে জামাই।
বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত
দোষ
আচ্ছা, আপনারা এই হাঁসগুলি কোথা থেকে সংগ্রহ করেন?
শ্রেষ্ঠ বক্তা।
আনি এক জায়গা তো নেই।
দিয়া যায়
দেয়া যায়।
যে আইয়ে
রান্না বান্না শেষ হলে আইবো।
না, আইতে আছে।
দেখতে দেখতে থাকবেন।
একদম লাইভে অথেন্টিক রান্না হচ্ছে। এই হচ্ছে আসমা পুর food কাট। তো আপনারা যারা এখানে আইতে চান, তো যারা ভিডিওটা দেখবেন যেরকম ভাবে দেখতেছেন এরকম ভাবে রান্না হয়। তো আপনাদের যদি ভালো লাগে আপুর কাছে আসবেন, খাওয়া দাওয়া করবেন। তারপরে ভিডিওটা এখন দেখলেন, রিভিউ এখন দেওয়া লাগবে না, পরেও দিন, কোনো সমস্যা নেই। খাওয়ার পরে সবকিছু আমরা যেমন হাতে মানে টাকা মানে জিনিস পাওয়ার পর টাকা দিবেন।
হ্যাঁ,
আপনাদেরকে মনের মতো ঘুরিয়ে গাড়িয়ে দেখাচ্ছি কেমনে কি করছে, কি হচ্ছে, রান্নাটা কিরকম হয়, কোন জায়গায় রান্না করে,
এর মিথ্যার কিছুই নাই,
কিছুই নাই।
সবই সত্য।
আঙ্কেলা যা বলছে তাই, দ্বিতীয় কোনো অপশনই নাই, অপশন একটাই,
বাসাতে রান্ধা এখানে গরম করি তাই চল নাই,
চল নাই। হ্যাঁ
বাসাতে রান্ধা এখানে অনেকে গরম করে এই সিস্টেম নাই, এন
হ্যাঁ, এই সিস্টেম নাই বাসায় তো গোস পাক করারও সিস্টেম নাই ঢাকা।
সিস্টেম নাই।
হ্যাঁ।